প্রিয় দর্শক জান্নাতে সবাই যেতে চায় কিন্তু সবাই জানে না যে কিভাবে আমল করে আল্লাহর দয়া ও রহমত পেয়ে জান্নাতে যেতে হয় তাই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে যে সহজ বৃষ্টি আমলের কথা বলবো এই আমলগুলো যদি আপনি আপনার দৈনন্দিন জীবনে সব সময় করতে পারেন আল্লাহ রবাহ আলামিন যদি চায় তাহলে অবশ্যই তার দয়া ও রহমতে মৃত্যুর পর আপনাকে জান্নাতে পাঠিয়ে দিতে পারেন সুবাহান্লাহ ত কোন কথা না বাড়িয়ে চলুন সম্পূর্ণ আলোচনা শুরু করা যাক দর্শক যে সহজ বৃষ্টি আমল করে আপনি জান্নাতে যেতে পারবেন ইনশা আল্লাহ তার সর্বপ্রথম নম্বর আমলটি হল মানুষের প্রয়োজন পূরণ করা নবীজিসাল্লু আলহুসাল্লাম বলেন যে ব্যক্তি তার মুসলমান ভাইয়ের প্রয়োজন পূরণ করে আল্লাহ তার প্রয়োজন পূরণ করে দেন যে ব্যক্তি তার মুসলমান ভাইয়ের কোন অসুবিধা বিপদ দূর করে দেয় আল্লাহ এর বিনিময়ে কেয়ামতের দিন তার কষ্ট ও বিপদের অংশ বিশেষ দূর করে দিবেন সুবাহ প্রিয় দর্শক তাই আমরাও চেষ্টা করব মানুষের প্রয়োজন পূরণ করতে ইনশাআল্লাহ তারপরে দ্বিতীয় নম্বর আমলটি হল বেশি বেশি জিকির করা প্রসিদ্ধ চারটি জিকির হলো সুবাহান

জামাতে পড়া উমরার সমান করেননি এবং যে ফরজ সালাদ জামাতে পড়ার জন্য হেঁটে যায় তাহলে হজর সমান সবাব পায় এবং যে নফল জন্য সালাদ হেঁটে যায় তার নফল সমান হয় সহিয়াল জামে শরীফ তারপরে চতুর্থ নম্বর আমলটি হলো যে ব্যক্তি ফজরের সালাদ জামাতের সাথে পরে তারপর সূর্য উঠার আগ পর্যন্ত আল্লাহর জিকির করে তারপর দুই সালাত সালাদ সে যেন হজ এবং উমরার সমান সব পূর্ণ করলো রাসুল সাল্লাল্লাহু আলাইহালাম এই কথাটি তিনবার জোরে জোরে পুনরাবৃত্তি করলেন সাহাবিরা বললেন হে আল্লাহ রাসুল সাল্লু আলহ্লাম ধনীরা তো আখিরাতে বেশি পুরস্কার পাবে তারা হ করে আমরা তো পারি না তারা যুদ্ধ করে আমরা তো পারি না তখন নবীজি সাল্লু আলহিম বললেন আমি কি তোমাদের এরকম কিছু বলবো না যদি তোমরা এটি শক্ত করে ধরে রাখো তাহলে তোমরা তাদের মতো সমান সওয়াব অর্জন করতে পারবে সাহাবিরা বললেন হ্যাঁ আলহাম বলুন নবীজি তখন বললেন তাহলে শোনো প্রত্যেক সালাতের পর তেত্রিশ বার বলবে সুবাহুল্লাহ তেত্রিশ বার বলবে আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার বলবে আল্লাহ আকবর তাহলে তোমরাও তাদের মতো বেশি বেশি সবাব অর্জন করতে পারবে আকবর তাহলে প্রিয় দর্শক বুঝতেই পারছেন চতুর্থ নম্বর আমলটি তারপরে পঞ্চম নম্বর আমলটি হলো যখন কেউ তার ভাইয়ের জন্য দোয়া করে তখন ফেরেস্তারা বলেন আমিন তোমার জন্য তা অর্থাৎ আপনি আপনার এক ভাইয়ের জন্য অথবা বোনের জন্য দোয়া করলেন বা পারা প্রতিবেশীর জন্য দোয়া করলেন যে হে আল্লাহ তাকে তুমি দুনিয়ার কল্যাণ আখিরাতের কল্যাণ দাও তখন ফেরেজ সাথে সাথে বলতে থাকে তোমাকেও আল্লাহ দুনিয়ার কল্যাণ ও আখিরাতের কল্যাণ দিক তাই নবী করিম সাল্লাহ আলহ্লাম বলেন যখন কেউ তার ভাইয়ের জন্য দোয়া করে তখন ফেরেজ তারা বলেন আমিন তোমার জন্যও তা হয়ে যাক সুবাহান তো প্রিয় দর্শক পঞ্চম নম্বরে আমরা কি পেলাম অন্য মুমিন মুসলিম ভাই জন্য দোয়া করা তারপরে ষষ্ঠ নম্বর আমলটি হল আবু হুরাই রাদি আল্লাহ তালা আহ্ন থেকে বর্ণিত তিনি বলেন রসুল্লাহ সাল্লু আলহিহাস্লাম ইরশাদ করেন দুটি বাক্য এমন রয়েছে যা বলা সহজ কিন্তু আমলের পাল্লায় অনেক ভারী অর্থাৎ আপনার আমল নামার পাল্লায় এই বাক্য দুটির ওজন অনেক ভারী হবে এবং আল্লাহর কাছেও অধিক পছন্দনীয় সুবাহান্লাহ আর সে বাক্য দুটি কি সুবাহান্লাহি ওয়াবি হামদিহি সুবাহান্লাহিল আজিম এই বাক্য দুটির ফজিলত অনেক বেশি এই বাক্য দুটি যত বেশি পাঠ করবেন তত বেশি সবাব খুবই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ দুটি বাক্য আজিম এক শতবার পড়বেন তারপরে সপ্তম নম্বর আমলটি হল সৎকায় জারিয়ার আমল প্রিয়ন বিশাল আলহি বলেন যখন মানুষ মারা যায় তখন তার আমলের দরজা বন্ধ হয়ে যায় তবে তার একটি আমলের দরজা বন্ধ হয় না সেটা হলো সৎকায় জারিয়ার আমল এখন অনেকেই বুঝে না যে সৎকায় জারিয়ার আমল আবার কোনটা তাহলে শুনুন প্রিয় দর্শক কোন পিতামাতা যদি তার ভালো সন্তান নেক সন্তান কোনো হকানি সন্তান যদি দুনিয়াতে রেখে যায় সেই সন্তান যে আমলগুলো করে তাহলে তার পিতামাতার ভাগেও সেই আমলের সওয়াব যায় সুবাহান এবং আপনি যদি দুনিয়ার কোনো মানুষের উপকার করলেন একটি রাস্তা ঠিক করে দিলেন একটি ব্রিজ নির্মাণ করলেন একটা শাখ নির্মাণ করে দিলেন একটি মসজিদ নির্মাণ কাজে অর্থ দিয়ে সহযোগিতা করলেন একটি মাদ্রাসা নির্মাণ কাজে সহযোগিতা করলেন এই মানুষগুলো এর থেকে যতদিন পর্যন্ত উপকার পাবে উপকৃত হবে সুন্দরভাবে ততদিন পর্যন্ত আপনার আমল নামায় সব ঢুকতেই থাকবে এই হলো সদকায় জারিয়ার আমল সুবাহান তারপরে অষ্টম নম্বর আমলটি হলো সুরা ইকলাস পাঠ করা রাসুল সাল্লাহ আলহিউসাল্লাম ইরশাদ করেন তোমরা কি কেউ প্রতিরাতে পবিত্র কোর আন শরীফের এক তৃতীয়াংশ তেলাবাদ করতে অক্ষম তাহলে সে প্রতিরাতে সুরা ইকলাস পড়বে তাহলে সেই পবিত্র কোর আনের দশ পারা খতম করার সমান সব পাবে অনুরূপভাবে কেউ যদি দুইবার সুরা ইকলাস পাঠ করে তাহলে পবিত্র আন বিশ পারা পাঠ করার সমান সব পাবে এবং যদি সুরা ইকলাস তিনবার পাঠ করে তাহলে পবিত্র আন পুরো ত্রিশ পারা অর্থাৎ পবিত্র আন সম্পূর্ণ খতম করার সমান সব পাবে সুবাহান তারপরে নবম নম্বর আমলটি হল গোপনে নফল পড়ার ফজিলত রাসুল সাল্লাহ আলাইহাল্লাম ইরশাদ করেন জনসম্মুখের তুলনায় লুকিয়ে নফল নামাজ পড়ার মধ্যে পঁচিশ গুণ বেশি সোয়াব তাই নবীজি সাল্লাহ আলাহিউসাল্লাম ফরজ সালাদ মসজিদে আদায় করে বাকি নামাজগুলো ঘরে পড়ার চেষ্টা করতেন তাই আমরাও এটা করার চেষ্টা করব ইনশাআল্লাহ গোপনে নফল সালাত আদায় করব তারপরে দশম নম্বর আমলটি হলো মানুষের উপকার করা রাসুল সাল্লাহ আলহিউসাল্লাম ইরশাদ করেন কোন মুসলিম ভাইয়ের প্রয়োজনে কিছুক্ষণ সময় দেওয়া আমার কাছে এক মাস মসজিদে এতেকাফ করার চেয়েও বেশি পছন্দনীয় সুবাহানল্লাহ তাহলে প্রিয় দর্শক দশম নম্বরে হলো মানুষের উপকার করা তারপরে এগারো নম্বর আমলটি হল আমলের নিয়ত করা অর্থাৎ আমলের নিয়ত করলেও সব পাওয়া যায় রাসুল সাল্লাহ আলহিউসাল্লাম ইরশাদ করেন যদি কোনো ব্যক্তি রাতে শোয়ার সময় এই নিয়ত করে যে সে উঠে নামাজ পড়বে কিন্তু রাতে প্রচন্ড ঘুমের কারণে সকাল হয়ে যায় তাহলে সে তার নিয়ত অনুযায়ী নামাজের পরিমাণ সব পেয়ে যাবে আর ঘুমটা আল্লাহ পক্ষ থেকে তার জন্য স্বরূপ হবে সে ঘুমের কারণেও নাকি পেয়ে যাবে সুবাহ এছাড়াও আপনি যেকোনো একটি ভালো নিয়ত করলেন আল্লাহর সাথে সাথে ফেরেস্তাদেরকে বললেন ও আমার ফেরেস্তারা আমার আমল নামায় নিয়তের নিয়তেরুসিলায় তাড়াতাড়ি এই সম পরিমাণ সব দিয়ে দাও সুবাহ আল্লাহবর আশা করি প্রিয় দর্শক বুঝতে পেরেছেন আমলের নিয়ত করা বারো নম্বর আমলটি হল অসুস্থ রোগীকে দেখতে যাওয়া রোগী দেখার মধ্যে সব নিহিত রয়েছে রাসুলস আলহ্লাম ইসাদ করেন যে ব্যক্তি কোন মুসলমান ভাইয়ের খোঁজ খবর নেই রোগীর খোঁজ খবর নেই আল্লাহ রব আলামিনের সত্তর হাজার ফেরেজ তার মাঘ ফিরতের দোয়াই নিযুক্ত করে দেন সে দিনের যে সময় তা করবে ফেরেজ তারা সন্ধ্যা পর্যন্ত তার জন্য দোয়া করবে আর রাতের যে সময় করবে ফেরেজ তারা ফজর পর্যন্ত তার জন্য দোয়া করবে مسند حمد তাহলে দর্শক বারো নম্বর আমলটি হল অসুস্থ রোগীকে দেখতে যাওয়া এর কারণেও আল্লাহ তালা সওয়াব দিয়ে দেন তারপরে তেরো নম্বর হল বিশুদ্ধ নিয়ত করা ওমর ইবনে খাত্তপ্রাদী আল্লাহতা লানহু থেকে বর্ণিত তিনি বলেন আমি নবীকরি আলাহিসাল্লামকে বলতে শুনেছি নিশ্চয় সব আমল নিয়তের উপর নির্ভরশীল আর প্রত্যেক ব্যক্তি তাই পাবে যার নিয়ত সে করবে অতএব যে ব্যক্তি আল্লাহ তার রাসূলের উদ্দেশ্যে হিজরত করবে তার জন্য হিজরতের উদ্দেশ্য আল্লাহ ও তার রাসূলের জন্যই হবে আর যে দুনিয়া লাভের জন্য হিজরত করবে তার হিজরতের উক্ত বিষয়ের জন্যই হবে যার জন্য যে হিজরত করেছিল সে দুনিয়ায় লাভ করবে প্রিয় দর্শক আল্লাহ ও তার রাসুলের উদ্দেশ্যে যদি কেউ হিজরত করে ধরুন নামাজ পড়ার জন্য যদি কেউ মসজিদের দিকে নিয়ত করার জন্য হেঁটে যায় সে সেই সম পরিমাণ সব পেয়ে যাবে তারপরে চোদ্দ নম্বর আমল নবজি সাল্ল আলহ্লাম বলেছেন তিন ব্যক্তির সাথে রোজ আল্লাহ পাক কথা বলবেন না তাদের দিকে দৃষ্টিপাত করবেন না তাদেরকে পবিত্র করবেন না আর তাদের জন্য রয়েছে ভীষণ আজাব রেওয়ায়তকারী বলেন তিনি এই আয়াতটিকে তিনবার পড়লেন আবু জোর গিফারি রদিউল্লাহ তালানহু বলেন ইয়া রসুল্লাহ সাল্লাহ আলহিউসাল্লাম তারা কারা তিনি বললেন অর্থাৎ নবীজি সাল্লাহ আলহিউসাল্লাম বললেন তারা হল যে ব্যক্তি নিচে কাপড় ঝুলিয়ে পড়ে যে ব্যক্তি দান করে খোটা দেয় এবং যে ব্যক্তি মিথ্যা শপথ করে মাল বিক্রি করে এই তিন ব্যক্তির সাথে আল্লাহ আল্লাহপাক কিয়ামতের মাঠে কোনো কথা বলবেন না তাদেরকে পবিত্র করবেন না আর তাদের জন্য রয়েছে ভীষণ আজাব তো এগুলো থেকে কে সতর্ক থাকবেন তারপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি বলেছেন কোন সৎ কাজকে কখনো তুচ্ছ মনে করবে না যদিও তা হয় তোমার ভাইয়ের সঙ্গে হাসি মুখে সাক্ষাৎ সহি মুসলিম শরীফের হাদিস কারণ এই ধরনের সহজ আমলের মধ্যে অনেক সময় নিহিত থাকে অনেক প্রাপ্তি ও পুরস্কার হাদিস শরীফে এমন অনেক আমলের বর্ণনা পাওয়া যায় যা করতে সহজ কিন্তু এর বিশাল প্রাপ্তি ও পুরস্কারের কথা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন তারপরে 16 নম্বর আমল আনওয়াজ বিন সামার দিয়ুল্লাহ আল্লাহ থেকে বর্ণিত হয়েছে তিনি নবী করিম সাল্লাহ আলহ্লাম থেকে বর্ণনা করেছেন উত্তম চরিত্র হচ্ছে নেকি আর গুনাহ তাকে বলা হয় যা তোমার মনকে সংশয়ের মধ্যে ফেলে এবং তা লোকে জানক তা তুমি অপছন্দ করো প্রিয় দর্শক নবীজি কি বললেন উত্তম চরিত্র হচ্ছে নেকি আর গুনাহ তাকে বলা হয় যা তোমার মনকে সংশয়ের মধ্যে ফেলে এবং তা লোকে জানক তা তুমি অপছন্দ করো অর্থাৎ আপনার উত্তম চরিত্র নেকি অর্থাৎ মানুষের সাথে ভালো ব্যবহার করা উত্তম আচরণ করা এটি হলো সবের কাজ তা তারপরে সতেরো নম্বর আমল আল্লাহ রসুল সাল্লাহ আলহ্লাম বলেছেন যে ব্যক্তি জুম্মার দিনে জানাবাদ গোসলের ন্যায় গোসল করে এবং সালাতের জন্য আগমন করে সে যেন একটি ওট কুরবানি করলো যে ব্যক্তি দ্বিতীয় পর্যায়ে আগমন করে সে যেন একটি গাবি কুরবানি করলো যে ব্যক্তি তৃতীয় পর্যায়ে আগমন করে সে যেন একটি সিং বিশিষ্ট দুম্বা কুরবানি করল চতুর্থ পর্যায়ে যে আগমন করল সে যেন একটি মুরগি কুরবানি করলো পঞ্চম পর্যায়ে যে আগমন করল সে যেন একটি ডিম কুরবানি করল ইমাম যখন খুদ্ দেওয়ার জন্য বের হন অর্থাৎ তার রুম থেকে যখন বের হয়ে মসজিদের দিকে আসেন তখন জিকির জন্য উপস্থিত হয়ে থাকেন সেই মজমায় সহি শরীফের হাদিস তারপরে আঠারো নম্বর আমল রাসুলসল্লু আলহিউলাম বলেন অন্ধকারের মধ্যে যারা মসজিদে বেশি যাতায়াত করে কেয়ামতের দিনের জন্য তাহাদের পূর্ণ নূরের সুসংবাদ দাও সুবাহ নবীজ সাল্লাহ আলহ্লাম হাদিসের মধ্যে বলেন আমি আমার খাটি উম্মুদ্দেরকে আমি হাসরের ময়দানে কিভাবে চিনব জানো আয়সারাদি আল্লাহ তাল আনহা বলেন কিভাবে নবীজি বলেন আমার খাটি উম্মতের শরীর থেকে শুধু নূরের ফুলকি বের হতে থাকবে আমি সেই নূরের ফুলকি দেখিয়া দেখিয়া আমার উম্মতগুলোকে বাছাই করিয়া জান্নাতে নিয়ে যাইব সুবাহান্লাহবর উনিশ নম্বর আমল আবু হুরারদি আল্লাহ তাল আহ্ন থেকে বর্ণিত হাদিস রসুল সাল্লাহ আলহিউসাল্লাম বলেন যখন কোনো বান্দা অন্তরের ক্লাসের সহিত ইলাহা ইল্লাল্লাহ বলে তখন এই কালেমার জন্য নিশ্চিত রূপে আসমানের দরজাসমূহ খুলে দেওয়া হয় এমনকি এই কালেমা সোজা আরশে আজিম পর্যন্ত পৌঁছে যায় অর্থাৎ সাথে সাথেই কবুল হয়ে যায় তবে শর্ত হল যদি এই কালেমা পাঠ করি কবিরা গুনাহ থেকে বেঁচে থাকে তিরমিজি শরীফের হাদিস তো প্রিয় দর্শক উনিশ নম্বর আমলে আমরা কি পেলাম বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করার চেষ্টা করব এবং কবিরা গুনাহ থেকে বেঁচে থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ তারপরে সর্বশেষ বিশ নম্বর আমল সৈয়দুল ইস্তেকফার পাঠ করা ফজর ও পর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আমার কোন উম্মত যদি সকালে একবার সৈয়দুল ইস্তেকফার পাঠ করে সে যদি সন্ধ্যা হওয়ার আগেই মারা যায় তবে সে জান্নাতি হবে এবং অনুরূপ সে যদি সন্ধ্যাবেলা সৈয়দুল ইস্তেকফার পাঠ করে সকাল হওয়ার আগেই মারা যায় তাহলে সেও জান্নাতি হবে সুবহানাল্লাহ সৈয়দুল ইস্তেকফার সম্পর্কে এবং সৈয়দুল ইস্তেকফার শিখার আমাদের চ্যানেলে অনেক ভিডিও আছে আপনি চাইলে দেখে নিতে পারেন তো প্রিয় দর্শক এই ছিল জান্নাতে যাওয়ার জন্য সহজ বৃষ্টি আমল ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং কমেন্টে ইনশাআল্লাহ লিখবেন এবং ভিডিওটি শেয়ার করে আপনার অন্য মুসলিম ভাই কাছে পাঠিয়ে দিবেন যেন তারাও দেখে শিখে আমলগুলো করতে পারে আল্লাহ রব্বুল আলমিন আমাদের সকলকে এই আমলগুলো করার তৌফিক দান করুন এবং আমাদেরকে জান্নাত লাভ করার তৌফিক দান করুন আমিন